বর্ষাকালে খাল, বিল, পুকুর, এমনকি ডোবায় শাপলা পাওয়া যায়। শুধু গ্রামে নয়, শহরেও শাপলার দেখা মিলে। জেনে অবাক হবেন, যে শাপলা মানুষ খায় না, ফেলে দেয়, সে শাপলা শরীরের জন্য ভীষণ উপকারী। শাপলার পুষ্টিগুণ শুনলে আপনি অবাক হবেন। সাধারণত বাজারে যেসব শাকসবজি পাওয়া যায় সে সবের চেয়ে শাপলার পুষ্টিগুণ অনেক বেশি। শাপলায় রয়েছে প্রচুর ক্যালসিয়াম। শাপলায় ক্যালসিয়ামের পরিমাণ আলুর চেয়ে 7 গুণ বেশি। চর্ম ও রক্ত আমাশয়ের জন্য শাপলা বেশ উপকারী। প্রতি 100 গ্রাম শাপলার লতায় রয়েছে খনিজ পদার্থ 1.3 গ্রাম, আঁশ 1.1 গ্রাম, খাদ্যপ্রাণ 142 কিলোক্যালোরি, প্রোটিন 3.1 গ্রাম, শর্করা 31.7 গ্রাম, ক্যালসিয়াম 76 মিলিগ্রাম। শাপলায় থাকা গ্যালিক অ্যাসিড এনজাইম ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। শাপলায় থাকা ফ্লেভোনল গ্লাইকোসাইড মাথায় রক্ত সঞ্চালনে সাহায্য করে, এমনকি মাথা ঠান্ডা রাখে। শাপলার ফুল ইনসুলিনের স্তর স্থিতিশীল রেখে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সহায়তা করে। শাপলা শরীরকে শীতল রাখে, হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায় এবং পিপাসা দূর করে। প্রস্রাবের জ্বালা পোড়া, আমাশয় ও পেট ফাঁপা কমাতে শাপলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আয়ুর্বেদিক ওষুধ বানাতে শাপলার ব্যবহার রয়েছে। এই ওষুধ অপরিপাকজনিত রোগের পথ্য হিসেবে কাজ করে। সাম্প্রতিক গবেষণায় পাওয়া গেছে শাপলায় ডায়াবেটিস রোগের জন্য প্রয়োজনীয় ঔষধি গুণাগুণ রয়েছে। হৃদরোগের দুর্বলতা কমাতে শাপলা ফুল উপকারী। 5 গ্রাম গোলাপ ফুল এবং 10 গ্রাম শাপলা ফুলের সঙ্গে 2 কাপ পানি মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিন। এবার মিশ্রণটি ছেঁকে পরিমাণ মতো চিনি মিশিয়ে নিন। দিনে 2বার করে নিয়মিত 1 মাস খেলে ভালো ফল পাবেন। শাপলা ফুল যকৃতের ক্ষতি প্রতিরোধ করে লিভার নিরাময় করতেও সাহায্য করে। সুতরাং যারা শাপলা খান না, তারা স্বাস্থ্য সুরক্ষায় শাপলা খেতে পারেন। এতে দীর্ঘদিনের অনেক অসুখের সমাধানও মিলতে পারে। তবে একটি কথা জানিয়ে রাখি, আমরা যেসব তথ্য দেই তা আপনার উপকারের জন্য। আপনার যদি শারীরিক অনেক জটিলতা থাকে তবে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে তারপর আমাদের পরামর্শ গ্রহণ করবেন, কেননা সব ধরনের দাওয়াই সবার জন্য উপকারী নাও হতে পারে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের টিপস? এরপর স্বাস্থ্য ও রূপচর্চা বিষয়ক কোন বিষয়ে টিপস জানতে চান তা মন্তব্য করে জানান। আমাদের Heal Life চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে কার্যকরী টিপস সম্পর্কে জানতে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন, সুস্থ রাখুন।